নমস্কার বন্ধুরা, kaberi moner kotha ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি দিন শুরু করে দিলাম, দিনটা শুরু করলাম আলু চচ্চড়ি দিয়ে। টিফিনটা করছি আর কি, আলু চচ্চড়ি আর রুটি। আজকে সানডে টিফিন হচ্ছে, কোনো স্পেশাল কিছু না, আলু চচ্চড়ি আর রুটি হবে। তো আর এখানে বাজার থেকে মাছ নিয়েও চলে এসছে, কী মাছ জানি না, দাঁড়ান ঢালি তারপরে দেখতে পাবো। ও এখানে বাটা মাছ, আমি ভুলেই গেছি, যেহেতু ভয়েস দিচ্ছি তো ভুলে গেছি। আর এখানে তেলাপিয়া মাছ আছে দুটো। তো এগুলো আর কি একটু বড় বড় পিস নিয়ে এসছে, কাটতে হবে মাছগুলোকে। ওটা দু পিস আছে, ওটা চার পিস করতে হবে, আর এটা দু তিন পিস আছে, এটা এই যে মধ্যিখানে কাটতে হবে। আর এটা তিন পিস আছে এটা, আর এটা মনে হচ্ছে মধ্যিখানে একটা মনে হচ্ছে পেটে ডিম আছে, আর দুটো নেই, কিন্তু মধ্যিখানে একটা মনে হচ্ছে পেটে ডিম আছে, আর একটু বড় সাইজ আছে। তো এগুলো সব ধুয়ে ঠুয়ে আমি ফ্রিজে ইয়ে করব। আর এখানে যে আলু চচ্চড়িটা দেখুন কত সুন্দর হয়েছে, আর ওপর থেকে একটুখানি ধনে পাতা দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে করেছি, কিন্তু ওপর থেকে একটু ধনে পাতা দিতে মানে আলু চচ্চড়ির টেস্টটা মানে আরও সুন্দর লাগছে, মানে খেতেও সুন্দর হয়েছিল আর দেখতেও সুন্দর হয়েছে। তো আমি এক হাত দিয়ে ফোন ক্যামেরা ধরে আছি আর এক হাত দিয়ে করছি বলে একটু মানে যেখানে দেখানো সেটাই দেখাতে পারছি না ঠিক করে, যেহেতু চামচে উঠছেও না, তো মানে একটু প্রবলেম হয়ে যায় বন্ধুরা। আর রাখার জায়গা দেখছেন তো সাইডে পুরো ফাঁকা, মানে যখন তখন বাটিটা পড়ে যেতে পারে, মানে খুব রিস্কে আমাকে কাজ করতে হয়। তো যাই হোক, আর তাই না ক্যামেরা নিয়ে একদমই আমি মানে কিছু করতে পারি না, এতটাই প্রবলেম হয়। তো যাই হোক, খাবারটা বেড়ে নিচ্ছি মোটামুটি, বেড়ে নিয়ে তারপরে আবার তো রান্নার দিকে যেতে হবে। আর এখানে এই যে পমফ্রেট মাছ আছে পাঁচ পিস, হ্যাঁ পাঁচ ছ পিস আছে মনে হয়। আর একটু একটা তেলাপিয়া নিয়ে নিচ্ছি, আর একটুখানি ওই বাটা মাছের থেকে একটু ডিমটা বেরিয়েছে ওটা নিয়ে নিলাম। আর এই যে এ তো ঝুলে থাকে সবসময় সিঁড়িতে বাবি, তা ওকে সিঁড়িতে দিয়ে দিলাম, ওর বাবাকে দিয়ে দিলাম, কেননা ওর বাবা তো সারা সপ্তাহে টিফিন খেতে পারে না, এই রোববার এই টিফিনটা খায়। আর এটা করছি বন্ধুরা, বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে পটল, পটলের কি বলবো, পটল সর্ষে বা পটল পোস্ত যেটা বলবেন আর কি, পটলগুলোকে আগে ভেজে রেখে দিয়েছি, তারপরে গ্রেভিটা করে তারপরে দিলাম। তো দেখলাম যে বেশি পটল নেই, পাঁচ ছটা পটল আছে, তার সেই জন্য করে দিলাম ওটাই। আর এখানে তো ভাত বসিয়ে দিয়েছি, বলি তো বারবার এই ভাত অনেক সময় লাগে আমার করতে, প্রায় এক ঘন্টা লাগে। আর আগের চালটা খুব ভালো ছিল, তো যেটা যখন আনে তো বন্ধুরা সেরকমভাবেই তো করতে হয়। কিন্তু আমার একটুখানি গায়ে লাগে গ্যাসটা খুব পড়ে, এটাই আমার গায়ে লাগে, আর কিছু নয়। চাল যেমনই হোক আমার অসুবিধা হয় না। আর এটা ভেন্ডির তর লাস্ট ওই ভেন্ডির তরকারিটা করে নিচ্ছি, কারণ এটা কালকে ওকে টিফিনে দেবো। কেননা টিফিনে দেওয়ার জন্য বন্ধুরা আমাকে আলাদাভাবে একটা তরকারি, শুকনো শুকনো তরকারি করে রাখতে হয়। এদিকে দিদির রান্না বান্না সব কমপ্লিট, মানে দিদি আজ একটু সকাল সকাল বসেছিল। আর এখানে কালকের ডালটা আছে, আর তারপরে বিট বাটাটা আছে, এগুলো সব ইয়ে করব, মানে গরম করব আর কি, এই তরকারিটা হয়ে যাক তারপরে। তো সেই জন্য সব বার করে রেখে দিয়েছি ফ্রিজ থেকে, নর্মাল টেম্পারেচারে আসলে তারপর তো গরম করব। তো সেই জন্য আগে থেকে এক ঘন্টা আগে থেকে বার করে রেখে দিই। আর এখানে এবার চলে এসেছি, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবার চলে এসেছি রান্নাগুলো দেখানোর জন্য। দেখিয়েছি তাও আর একবার দেখাই। এই যে আর ঢ্যাঁড়সের যে তরকারিটা করলাম, মানে ভেন্ডির যে শুকনো তরকারিটা, ভেন্ডি মশলাটা করলাম, তো ওটারও ওপরে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। তো এখন আজকে আর ওটা লাগবে না, ওটা কালকে ওর বাবাকে দিয়ে দেবো টিফিনে, তারপর যে যেটুখানি থাকবে আমরা খেয়ে নেবো। আর এখানে হচ্ছে পটল পোস্ত করলাম, পোস্ত বলবো না, পোস্ত অত দিতে পারিনি, আর সর্ষেটাই দিয়েছি, তো ওটা দিয়ে করেছি। ওপরে একটু মানে ধনে পাতাটা বেশি হচ্ছে দিয়ে দিয়েছি। আর এখানে আছে মুগ ডাল, আজকে আর ডাল করিনি, যার জন্য মুগ ডালটা এ করে নিয়েছি। আর এখানে এই মাছের ঝোলটা, তা মাছের ঝোলটা মাছটা আগে আগে তুলে রেখেছি বলে বাটির তলায় চলে গেছে, আর আলুটা ওপরে চলে আসে, যেটা হয় আর কি আমার ক্ষেত্রে। তো সেই জন্য মানে কিছু করার নেই, ওটাই দেখুন আলু আর ঝোল। আর আমরা বেরিয়ে পড়লাম, হট হট করে ঠিক করলো ওর বাবা যে তুমি বলছিলে রিলস করবে, আগের সপ্তাহে বৃষ্টি পড়ছিল যেতে পারেনি, তাই এইসব এখন যাবে কি, তা হুট করে ঠিক করলো, না শ্যাম্পু দিয়েছি না কিছু, তা বললাম যে চলো তাহলে যাই, আর কি করব, যখন বলছো তখন যাই, এই বলে চলে গেলাম। কিন্তু বন্ধুরা স্পটে গিয়ে মানে এটা স্পট না, এটা আর কি রাস্তায় দাঁড়িয়ে ওর বাবা একটু প্ল্যান্টের, মানে ওর বাবা যেখানে কাজটা করছে, মানে কাজ পেয়েছে সেখানে একটু ইয়েগুলো দেখাচ্ছে, মানে কারখানা তো অনেক দূরে আর আমরা তো রাস্তার ওপরে দাঁড়িয়ে আছি, তো ক্যামেরায় অতটা ধরা পড়ছে না, কিন্তু মানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে ওর বাবা আবার বুঝিয়ে দিচ্ছে বাবিকে যে আমরা আমি ওই ওইখান থেকে যাই ইয়ে করি <laughs> এইসব করছে বলছে আর কি। আর এদিকে ট্রেন লাইন চলে গেছে, ট্রেনটা এখনও আসেনি, পরে আসবে, যখন আমরা নদীর দিকে যাব তখন ট্রেনটা এসেছিলো। তো যাই হোক, এখন রাস্তা দিয়ে তো যাচ্ছি, এটা একটা নদী পাড়ের রাস্তা আর কি, নাম জায়গাটার নাম আমি বলতে পারবো না। আর এখানে এই যে নদীর ইয়েতে চলে আসলাম, আর এখানে বড় ব্রিজ আছে, ব্রিজের ওপর দিয়ে এটা যাচ্ছে মালগাড়ি। তো আমি বললাম যে এটাও একটুখানি, এর আগের ভিডিওতে অনেক মাস আগের ভিডিওতেও এখানে মানে এই স্পটে এসেই আমি ইয়ে করেছিলাম।
তো বন্ধুরা আমরা তো চলে এসেছি অনেকক্ষণ, কিন্তু ব্যাপারটা হচ্ছে ট্রেন যাচ্ছে দেখছি, জল যাচ্ছে দেখছি, কিন্তু যে কাজের জন্য এসেছিলাম একটু রিলস বানাবো, তা সেটা আর হচ্ছেই না, মানে হচ্ছে না, মানে যেহেতু ইয়ে Network নেই তাই জন্য করতেই পারছি না।
তো দেখা যাক কি হয়, দেখা যাক না, এখানে আর কিছু হবে না, চলে যেতে হবে। ইয়েটা দে তো, কেমন লাগছে দেখি, ইয়েটা দেখা যাচ্ছে ছবিটা। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু ব্যাপারটা হচ্ছে জলটা কত স্পিডে যাচ্ছে দেখুন, বাঁধের ইয়েটা ইয়ে করে দিয়েছে। আর ওদিকে কতগুলো ছেলে দাঁড়িয়ে আছে, সব এরা চান টান করে, বিকাল হলে সব কাজকর্ম করে, তা চান টান করে যাচ্ছে। আর মেঘলা বেশ ভালোই, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমার কাজটা হলো না, এটাই। তো এখন একটু জায়ের বাড়ি যাব। কটা বাজে? চারটে মনে হয় বাজে।
হুম, সাড়ে তিনটে।
হ্যাঁ, ও তো জায়ের বাড়ি যাব, গিয়ে একটু বসে আড্ডা মারবো, এ করবো, কথা বলবো। দেখি ওখানে যদি ওদের ওখানে নেট নেটওয়ার্ক পাই তাহলে একটা রিলস করব।
ওখানে পাবা ওয়াইফাই আছে।
তো আমি এই গেঞ্জিটা এই প্রথম পরলাম, তাই জন্য ভাবলাম যে গেঞ্জিটা পরে একটা রিলস করবো, কিন্তু কোনো উপায় নেই। আর ভাবলাম বেরিয়েছি একটা আলাদা ভিডিও, এই ভিডিওটা আমি পুরো আলাদাভাবে দেব। তো দেখা যাক কি হয়, বুঝতে পারছি না। আর ব্যাস এইটুখানি কি। তো যাই, আমাদের গাড়ি ওইখানে আছে, কোথায় দেখাচ্ছি বুঝতেও পারছি না। এই যে ওটা, ওটা, হ্যাঁ ওইখানে গাড়ি আছে, তো আমরা যাই ততক্ষণ। তো এখানে কাজ হলো না বলে আমরা বেরিয়ে যাচ্ছি বন্ধুরা। তো ট্রেন যাচ্ছে বলে আবার এটা আর কি মালগাড়ি না, এটা ট্রেন, এক্সপ্রেস ট্রেন মনে হয়। তো আমরা আবার হীরাপুরে আমার জায়ের বাড়ি চলে আসলাম। আর এখানে একটা নতুন একটা জিনিস বন্ধুরা দেখাচ্ছি, যে কচ্ছপ ধরেছে। মানে এখন বর্ষাকাল বুঝতেই পারছেন, তো ওরা কচ্ছপ ধরে, একটা ছিল আগে একটা ছিল, সে মারা গেছে, তো আবার একটা পেয়েছে, তো ধরে রেখেছে। আর কি সুন্দর মানে করছে, এত ভালো লাগছে দেখতে। তাই আমি আমি একটু ভিডিও করি, তো নতুন একটা জিনিস বন্ধুদের দেখাবো, তোর বাড়িতে আছে, তো এই বলে একটুখানি ভিডিও করলাম। তো একটু অন্ধকার অন্ধকার আছে, আর ওই নিচে দেখছেন ওগুলো মাটি, এ আবার মানে টবে ছেড়ে দিলে ভেতরে মাটির ভেতরে ঢুকে যায়। আর খাওয়া দাওয়া সেরকম কিছু না। আর এই যে আমাদের মিষ্টু রানী এসে দেখছে যে মানে ওর সঙ্গে খুব বন্ধুত্ব হয়ে গেছে। তো আমি বললাম যে এইটা ভাল লাগছে বেশ, ক্যামেরা একটু এ করে, কিন্তু এত অন্ধকার, ওদিকটায় টিউবলাইট নেই বলে এতটাই অন্ধকার হয়ে গেছে। তো আমি ভিডিওটা আর বেশি বাড়াবো না। এরপরে একটুখানি খাওয়া দাওয়া হয়েছিল, খাওয়া দাওয়া মানে মুড়ি চপ আর কি। তো সেইখানেই আর কি আমি স্টপ করে দিয়েছি, বাড়ি গিয়ে আর দেখাতে পারিনি, কেননা সাড়ে নটা পৌনে দশটা বেজে গেছিলো। তারপর বাড়ি গিয়ে আবার রান্না বান্না করা, এই যে মুড়ি নিয়ে চলে এসেছি, তো মুড়ি খেয়ে তো এখানে শেষ করে দিচ্ছি বন্ধুরা, আর ভিডিওটা বাড়াচ্ছি না। আজকের মতন টাটা, গুড নাইট। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আর আমাকে তো লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতন তাহলে বিদায়।